নেক পেইন অথবা ঘাড় ব্যথা কেন হয়? ঘাড় ব্যথা হলেই এটাকে অবহেলা করা যাবে না। একটি মাত্র এক্সারসাইজে ঘাড় ব্যথা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আসসালামু আলাইকুম, আমি Mohammad Khaled Saifullah, senior physiotherapist, Burohealthcare foundation, Registrypara, Tangail. আমাদের যে স্পাইনটা আছে, এই স্পাইনটা মূলত তিনটা ভাগে বিভক্ত, যার এক ভাগ হচ্ছে সার্ভাইকাল স্পাইন, তারপর হচ্ছে thoracic spine and then lumbar spine. Cervical স্পাইনটা হচ্ছে সি ওয়ান থেকে সি সেভেন পর্যন্ত। এই রিজিয়নটুকুকে আমরা নেক বলি অথবা ঘাড় বলি। এই জায়গায় যদি কোনো ব্যথা আমরা অনুভব করি সেটাকে আমরা বলি নেক পেইন। তো এই ঘাড় ব্যথা হওয়ার বহু কারণ আছে, তার মধ্যে কিছু মেকানিক্যাল কারণ আছে, কিছু প্যাথোলজিক্যাল কারণ আছে। মেকানিক্যাল কারণ যেমন বেশি উঁচু বালিশ ব্যবহার করা, দীর্ঘ সময় ডেস্কটপের সামনে বসে টাইপিং করা, দীর্ঘ সময় মোবাইলে গেমিং করা, অ্যাবনর্মাল পশ্চার অথবা পজিশনের কারণে হতে পারে। কিছু প্যাথোলজিক্যাল কারণ আছে যেগুলো হচ্ছে osteoarthritis, rheumatoid arthritis, fracture, dislocation, ankylosing spondylitis, nerve root compression, আরও বিভিন্ন কারণে নেক পেন হয়ে থাকে। বেশ কিছুদিন ধরে আমাদের বুরো হেলথ কেয়ার ফাউন্ডেশনের ফিজিওথেরাপি ইউনিটে কিছু ঘাড় ব্যথার রোগী আমার কাছে এসেছে, যাদের কজগুলো আইডেন্টিফাই করে দেখা গিয়েছে যে তাদের অধিকাংশই দীর্ঘ সময় ডেস্কটপে সামনে ঝুঁকে কাজ করার কারণে ঘাড় ব্যথাটা হয়েছে। এসব রোগীদের ক্ষেত্রে একটিমাত্র এক্সারসাইজে ঘাড় ব্যথা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আমি এখন আপনাদের সেই এক্সারসাইজটি দেখিয়ে দিব। প্রথমে আমরা একদম সোজা হয়ে বসবো, তারপর মুখটা সোজা রাখতে হবে। খেয়াল করতে হবে আমাদের মুখটা যেন আমাদের স্টারনাম মানে বুক বরাবর যেন থাকে, তাহলে আমাদের ঘাড়টা সোজা থাকবে। ঘাড়টা সোজা না থাকলে কিন্তু এক্সারসাইজটা প্রপারলি হবে না। তারপর হাতের তালু দিয়ে কপাল চাপ দিব, কপাল দিয়ে হাতের তালুতে চাপ দিব, দিয়ে এক থেকে দশ পর্যন্ত গুনবো। One two three four five six seven eight nine ten, শেষ। একইভাবে আবার পিছনে দুই হাত এভাবে দিয়ে পেছন থেকে হাত দিয়ে চাপ দিব, আবার মাথা দিয়ে পিছন হাতের উপর চাপ দিব। One two three four five six seven eight nine ten, শেষ। আবার একইভাবে ডান পাশে one two three four five six seven eight nine ten, আবার একই পাশে বাম পাশে একইভাবে one two three four five six seven eight nine ten. এভাবে দশ বার, সকালে দশ বার, দুপুরে দশ বার, রাতে দশ বার, দুই থেকে তিন সপ্তাহ করলেই আমাদের ব্যথাটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। তাই দেরি না করে খুব দ্রুত ঘাড় ব্যথার চিকিৎসা নেওয়া উচিত। আমরা ফিজিওথেরাপিতে যে কোনো ব্যথার ক্ষেত্রে প্রথমে অ্যাসেসমেন্ট, দেন ডায়াগনোসিস এবং একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করে আমরা সেই রোগের চিকিৎসা করে থাকি। সো আর দেরি নয়, আজই চলে আসুন বুরো হেলথ কেয়ার ফাউন্ডেশনের ফিজিওথেরাপি ইউনিটে। আমি আছি মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।